হায়রে দুনিয়া, হায়রে পৃথিবী, এখন সব কিছু হয়ে গেছে উল্টাপাল্টা। আগের দিনের ভাই বোনেরা বা আত্মীয় স্বজনেরা কেউ কারোকে একটু না দেখলে, একটু যোগাযোগ না হলে পাগল হয়ে যেত। কারণ কখন যোগাযোগ হবে, কখন দেখা হবে, একটু ভালোবাসা অন্যরকম ছিল, আলাদা একটা টান ছিল, মনের দিক থেকে টান ছিল। এখন কেউ কারোর সাথে রাগ করলে হয়তো বা কখনো জানাজাতে দেখা হয়, হয়তো বা জানাজায়ও আর দেখা হয় না। পৃথিবীটা হয়ে গেছে আসলে এরকম। এখন ভালোবাসা বলে আসলে কিছুই নেই। সবাই স্বার্থের জন্যই ভালোবাসেন, আত্মীয় স্বজন বলেন, প্রতিবেশী বলেন, যার যত বেশি টাকা আছে তাকেই সবাই ভালোবাসা দেবে, তাকেই সবাই সাপোর্ট করবে, তাকে আরও বেশি তেল দিবে, যেহেতু তার অবস্থা ভালো। আর যে গরিব তার প্রতি আসলে কারো কোনো মায়াও থাকে না, ভালোবাসাও থাকে না, কোনো রকম সিম্পেথিও থাকে না। যেটুকুন থাকে স্বার্থের জন্য তার সাথে, আর স্বার্থ শেষ হলে তার সাথে সব কিছুই শেষ। পৃথিবীটা হয়ে গেছে এমন আসলে। তাই যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে তো সবাই পরিবর্তন করতে পারে না, পরিবর্তন করা সম্ভব না। আসুন আমরা সবাই একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাই। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট দিয়ে যাবেন, যাতে কমেন্ট ধরে আপনার বাড়ি যেতে পারে, আপনার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হতে পারে। এই সবচেয়ে বেশি স্বার্থপর তারাই যারা সামনে পড়া ভিডিওতে কোনো কমেন্ট করে না। আমি কিন্তু একটা ভিউ পেয়ে যাবে, কিন্তু আপনি ঠকে যাবেন যদি একটা কমেন্ট না করেন। একটা কমেন্ট করলে অবশ্যই আপনার পরিবারে যুক্ত হবে, আপনাকে একটা কমেন্ট রেখে আসবো। এভাবে কেউ একটা ভিডিও সামনে পড়লে এড়িয়ে যাবে না, তাতে করে নিজেরই লস, নিজেরই ক্ষতি। আসুন সবাই ভালো থাকি।